প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদের কাছে নিয়ে আসলাম স্বরবর্ণ দিয়ে শব্দ তৈরি করা। এর আগে আমি আপনাদেরকে কার চিহ্ন, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ শিখিয়েছিলাম। আজ এই পর্বে আমি আপনাদেরকে স্বরবর্ণ দিয়ে শব্দ তৈরি করা শেখাবো। এর আগে আপনারা আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন এখন আমরা স্বরবর্ণ দিয়ে শব্দ তৈরি করাগুলো শিখে নিই। তো স্বরবর্ণের প্রথম প্রথম অক্ষর মানে আমরা জানি তো স্বরবর্ণ এগারোটি, এর প্রথম শব্দ হলো মানে প্রথম বর্ণটা হলো স্বর অ। তাহলে এখন আমি স্বর অ লিখব। স্বর অ দিয়ে কোন শব্দ তৈরি করা যায়? স্বর অ দিয়ে আমরা লিখতে পারি অজু, মানে যে আমরা নামাজ পড়তে যে অজু করি সে অজু, অজগর মানে একটা সাপ, তেমনি ভাবে লেখা লেখা যায় অশোক। অশোক হলো একটা ফুলের নাম। চলুন এখন আমরা ওইগুলো লিখে নিই। তাহলে আমি যদি লিখি স্বর অ, এটা হলো বর্গীয় জ, বর্গীয় জ রসুকার জু, অজু। তেমনি ভাবে আমি লিখতে পারি স্বর অ, বর্গীয় জ, গ, র, স্বর অ, বর্গীয় জ, অজ, গ, র, গড়, অজগর। তেমনি ভাবে লিখতে পারি স্বর অ, তালব্য শৌকর শো ক, অশোক। স্বর অ, তালব্য শৌকর শো ক, অশোক। অশোক হলো একটা ফুলের নাম। এখন আমরা লিখব সরায়া। তাহলে সরায়া দিয়ে যদি আমরা লিখি তাহলে আমরা কি কি শব্দ তৈরি করতে পারি? সরায়া দিয়ে তৈরি করা যায় আম, আতা। চলুন এখন আমরা আম আর আতা লিখে নিই। তাহলে আম যদি আমি লিখি তাহলে হবে সরায়া ম, আম। তেমনি ভাবে আবার লিখতে পারি আতা, সরায়া তয়াকার তা, আতা, সরায়া তয়াকার তা, আতা। তেমনি ভাবে রস্বই, রস্বই দিয়ে যে আমি লিখতে পারি ইট, আবার লিখতে পারি ইলিশ। ইট তো জানি আমরা যে বাড়ি ঘর বানাতে যে ইট লাগে ওই ইট, তেমনি ভাবে হলো ইলিশ, যা আমাদের একটা জাতীয় মাছের নাম। তাহলে যদি ইট লিখি তাহলে হয় রস্বই, ট, ইট। তেমনি ভাবে লিখতে পারি ইলিশ। রস্বই লয় রসিকার লি, রসিকার সবসময় আগে বসে, কোনো বর্ণের আগে সবসময় রস্বইকার লিখতে হয়। তাহলে লয় রসিকার লি, তারপর লিখব তালেব্যস্য। ইলিশ, রস্বই লয় রসিকার লি তালেব্যস্য হলো ইলিশ। তারপরে দীর্ঘই, দীর্ঘই দিয়ে আমি লিখতে পারি ঈগল। ঈগল হলো একটা পাখির নাম। তাহলে আমি যদি ঈগল লিখি তাহলে ঈগলের উচ্চারণ হবে দীর্ঘ ই, দীর্ঘ ই গ ল, ঈগল। দীর্ঘ ই ঘ ল, ঈগল। তেমনি ভাবে আমি লিখতে পারি ঈদ, দীর্ঘ ই ধ, ঈদ, দীর্ঘ ই দ, ঈদ। ঈদ। তারপরে উচ্চারণ হলো রসৌ। রসৌ দিয়ে লিখতে পারি আমি ওট। ওট যেটা মরুভূমিতে দেখা যায়, ওট। এখন আমি এখানে লিখব ওট, রসৌ ট, ওট। তারপর আমি লিখতে পারি উষা। রসৌ মূর্ধন্য শয়াকার সা, উষা। রসাউ মূর্ধন্য শয়কার সা, উষা। তারপর লিখতে পারি দীর্ঘ উ, লিখতে পারি আমি উর্মি। আর উর্মি মানে হলো ঢেউ, উর্মি মানে হলো ঢেউ। আমি এখানে উর্মি লিখতে পারি। তাহলে উর্মি যদি আমি লিখি তার উচ্চারণটা বানানটা হবে দীর্ঘ ইউ ময় রসিকার মি রেফ, ময় রেফ ময় রসিকার মি, উর্মি। দীর্ঘ উ ময় রেফ ময় রসিকার মি, উর্মি। উর্মি অর্থ হলো ঢেউ। তারপর আমি লিখতে পারি রি দিয়ে। রি দিয়ে যদি আমি লিখি তাহলে রি দিয়ে হয় ঋতু, মানে বাংলাদেশে আছে ছয়টি ঋতু, মানে ঋতু। তাহলে যদি আমি ঋতু লিখি তাহলে হয় রি তরসুকার তু, এর নিচে তয়ের নিচে হলো রস্যুকার, তাহলে এর উচ্চারণটা হয় রি তরসুকার তু, ঋতু। তেমনি ভাবে লিখতে পারি আমি ঋষি।
রি মূর্ধন্য শৈরশিকার শি, মূর্ধন্য শৈরশিকার শি, ঋষি। তারপর আমি লিখতে পারি রি এর পরে আছে এ, আমি এখন এ দিয়ে লিখব। এ দিয়ে আমি এক লিখতে পারি, তেমনি ভাবে আবার এক তারা লিখতে পারি। আর এক তারা হলো বাউলেরা যে গান করে ওইটা হলো এক তারা। তাহলে এ দিয়ে এ দিয়ে আমি লিখতে পারি এক। তারপর আবার লিখতে পারি এক তারা। এখন আমি লিখব এক তারা। এক ক এক। এক তো আপনারা সবাই জানেন, এক হলো কোনো একটা মানে একটা সংখ্যা, যে আমরা এক দুই গণি যে ওই একটা সংখ্যা। আর এক তারা হলো বাউলেরা গান করার জন্য যে বাদ্যযন্ত্রগুলো ব্যবহার করে তার মধ্যে একটা হলো এক তারা। এক এক। তারপর আমরা আবার তারা বানান করব, তয়াকার তা। তাহলে তয়াকার তা, আকার সবসময় পরে লিখতে হয়, বর্ণের পরে লিখতে হয়, আর রস্বইকার সবসময় বর্ণের আগে লিখতে হয়। তয়াকার তা, রয়াকার রা, তারা। এক ও এক, তয়াকার তা, রয়কার রা, তারা, এক তারা। আমি এখন এ দিয়ে লিখলাম। তারপর লিখব ওই। ওই দিয়ে হয় ঐরাবত। ওই দিয়ে আমরা দেখতে পারি ঐরাবত। ঐরাবত মানে হলো হাতি, মানে আমরা যে হাতি বলি ওই হাতিকে আবার ঐরাবত বলে। তাহলে আমি লিখতে পারি ওই রয়কার রা, ঐরা। ওই রয়কার রা, ঐরা। তারপর হলো ব ত, বত, ঐরাবত। ওই রয়কার ঐরা, ব তো বত, ঐরাবত। তেমনি ভাবে আবার ঐক্য লেখা যায়, ওই কয় জফালা, ঐক্য। তারপরে একটা হলো ও। ও দিয়ে আমি লিখতে পারি, ও দিয়ে আমি লিখতে পারি উল, উলকপি, মানে উলকপি। উ ল, আমরা খাওয়ার জন্য যে মানে কপি আছে এটা ওইটাকে বলে ও উলকপি। আমি লিখতে পারি এখানে উলকপি। উ ল, উল ক, কপি বানাম হলো ক পয় রসিকার পি, কপি। ক পয় রসিকার পি, কপি, উলকপি। তেমনি ভাবে ঔ দিয়ে আমি লিখতে পারি ঔষধ। ঔ দিয়ে লিখতে পারি ঔষধ। তাহলে ও দিয়ে যদি আমি লিখি তাহলে হয় ও মূর্ধন্য স ধ, ধ ঔষধ। ও দিয়ে লিখতে পারি ও মূর্ধন্য স ধ ঔষধ। তাহলে তারপর আমি আবার এই শব্দগুলো পড়ে নিই। চলুন, স্বর দিয়ে অজু, অজগর, অশোক। তেমনিভাবে সরাইয়া দিয়ে আম, আতা, রস্বই দিয়ে ইট, ইলিশ, দীর্ঘ ই দিয়ে ঈগল, ঈদ, রসাও দিয়ে ওট, ওষা। তেমনিভাবে দীর্ঘ দিয়ে উর্মি, রি দিয়ে ঋতু, ঋষি, এ দিয়ে এক, একতারা, ওই দিয়ে ঐরাবত, ঐক্য, উ দিয়ে উলকপি, আর ঔ দিয়ে ঔষধ। আজ আমি আপনাদেরকে স্বরবর্ণ দিয়ে শব্দ তৈরি করা শিখালাম। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে ব্যঞ্জন বর্ণ দিয়ে শব্দ তৈরি করার নিয়ম শিখিয়ে দিব। আপনারা যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকুন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারুন। আজ এই পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন। আর আপনাদের মনে রাখতে হবে, জ্ঞানই হলো আলো পৃথিবীতে। তাই জ্ঞানের বিদ্যা আপনাকে কখনো কেউ নিতে পারবে না। তাই আপনার পৃথিবীর যে প্রান্তেই থাকুন, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আজ এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।